আপনারা যারা ভাবছেন muri ghonto বানানো খুব শক্ত একটি কাজ, সেটা কিন্তু একদমই নয়। আজকে আমরা পারফেক্টলি muri ghonto কী করে বানাবেন ও সহজ মেজারমেন্টে এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই muri ghonto recipe.
আর আপনারা দেখছেন Spicy Cooking. Muri ghonto বানানোর জন্য দেখুন আমি এখানে প্রায় 250 গ্রাম মতন সুগন্ধি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তারপর আমি এই চালটাকে সবার প্রথমে ধুয়ে নেব। তাই আমি এই চালের মধ্যে জল দিয়ে ভালোভাবে 1 থেকে দুবার মতন অবশ্যই ধুয়ে নেব, যতক্ষণ না চালটা ধুয়ে জলটা স্বচ্ছ হয়ে যাচ্ছে। আমি এখানে প্রায় 2 থেকে 3 বার মতন ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন, তারপর আমি এই চালটাকে প্রায় আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। তারপর দেখুন আমি এখানে একটা কাতলা মাছের মাথা দুভাগে ভাগ করে নিয়েছি। তারপর এই মাথার মধ্যে সবার প্রথমেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ ও স্বাদ অনুসারে লবণ। তারপর এই হলুদ ও লবণটাকে মাথার সঙ্গে ভালোভাবে কিন্তু আপনাদেরকে মাখিয়ে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। দেখবেন লবণ ও হলুদটা মাথার মধ্যে খুব সুন্দরভাবে লেগে যাবে। তারপর আমি এই মাথাটাকে প্রায় 10 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণেই দেখুন আমি এখানে একটা কড়াই গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই কড়াইয়ে সবার প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা যখন মাছের মাথাটা ফ্রাই করবেন অবশ্যই সর্ষের তেলে ফ্রাই করবেন। তারপর এই তেলের মধ্যেই আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম, যাতে মাছগুলো যখন আমি ফ্রাই করব তেলগুলো যাতে ছিটকে না যায়। তারপর আমি মাছের মাথা দুটোকে এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এখন কোনো রকম নাড়াচাড়া না করে ফুল স্টিমে এই মাছের মাথা দুটোকে ভালোভাবে ফ্রাই করে নেব। দেখুন একটা সাইড প্রায় আমাদের 30% ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি অপর সাইডটাকেও ভাজার জন্য দিয়ে দিলাম। তারপর আমি প্রায় 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে এই মাছের মাথাটাকে ভালোভাবে ফ্রাই করে নেব। এখানে ঢাকা দিয়ে ফ্রাই করার একটাই উদ্দেশ্য, কারণ মাছের মাথাটা কিন্তু খুব সুন্দরভাবে ভিতর থেকেও কুক হবে। দেখুন আমাদের একটা সাইড কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি উল্টে দিলাম অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য। সেম প্রসেসে উল্টে দেওয়ার পর আমি আবারও এই মাছের মাথা দুটোকে প্রায় 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আমার এখানে মাছের মাথা দুটোকে ভাজতে সময় লেগেছে প্রায় 15 মিনিট মতন।
দেখুন আমাদের কিন্তু এখানে মাছের মাথা দুটো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গিয়েছে। তারপর আমি একটা প্লেটে এই মাথা দুটোকে তুলে নিচ্ছি। তারপর দেখুন আমি সেম কড়াইয়ে কিছুটা পরিমাণে আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো মতন শুকনো লঙ্কা ও কিছুটা পরিমাণে গোটা জিরে। তারপর কিছুটা পরিমাণে তেজপাতা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি প্রায় 200 গ্রাম মতন পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি কিন্তু স্লাইস আকারে কেটে নিয়েছি। আপনারা যখন এই muri ghonto বানাবেন তখন কিন্তু অবশ্যই স্লাইস আকারে কেটে নেবেন। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন যতক্ষণ না এই পেঁয়াজের কালারটা ব্রাউন একটা চলে আসছে। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানাবো। দেখুন একটা কড়াইয়ের মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা ধনে ও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা মৌরি, কয়েকটা আমি এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা লবঙ্গ আর দারচিনি, আর সবার শেষে দিয়ে দিলাম গোলমরিচ। তারপর এই মশলাটাকে আমি ভালোভাবে ফ্রাই করে নেব যতক্ষণ না এই মশলা থেকে একটা সুন্দর সেন্ট বেরিয়ে আসছে। আপনারা যখন এই মশলাটা ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা লো রেখে ফ্রাই করার চেষ্টা করবেন। দেখবেন খুবই সুন্দর কিন্তু এই মশলাটা ফ্রাই হয়ে যাবে। মশলাটা ফ্রাই হয়ে গেলে এটাকে একটা ফাইন পেস্ট আপনারা বানিয়ে রেখে দেবেন পরে ইউজ করার জন্য। দেখুন আমাদের এখানে পেঁয়াজটা খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গিয়েছে। তারপর এই পেঁয়াজের মধ্যে প্রায় 2 চামচ মতন আমি আদা, রসুন ও লাল লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এই মশলাটাকে প্রায় 2 থেকে 3 মিনিট মতন ফুল স্টিমে নাড়াচাড়া আমি করে নিচ্ছি। আপনারা কিন্তু এই স্টেজে এসে অবশ্যই 2 থেকে 3 মিনিট মতন ভালোভাবে নাড়াচাড়া করে কয়েকটা এখানে মশলা ব্যবহার করবেন। সেই জন্য কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য, ও কিছুটা পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো ও কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। তারপর এই মশলাটাকে আপনারা ভালোভাবে কষিয়ে নেবেন যাতে এই আদা ও রসুনের যে কাঁচা গন্ধটা হয় সেটা যাতে চলে যায়। দেখুন আমি এখানে ফুল স্টিমে ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ফুল স্টিমে কষিয়ে নেবেন। তারপর আমি এখানে কিছুটা পরিমাণে টমেটো ব্যবহার করব। আমি এখানে প্রায় 4টে টমেটোকে ঠিক স্লাইস আকারে কেটে নিয়েছিলাম। তারপর এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আমি 1 থেকে 2 মিনিট জাস্ট নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। এই জলটা দেওয়ার পর আপনারা গ্যাসের স্টিমটা ফুল রেখে মিনিমাম 5 মিনিট মতন ফুল স্টিমে নাড়াচাড়া করে নেবেন।
5 মিনিট মতন নাড়াচাড়া করে নিলেই দেখবেন টমেটোগুলো কিন্তু গলে গেছে আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো কিন্তু হয়ে গিয়েছে। দেখুন মশলা আমাদের এখানে পারফেক্টলি তৈরি। তারপর আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা ঝালের জন্য। আমি কিন্তু এই কাঁচা লঙ্কাগুলো দুই ভাগে চিড়ে নিয়েছিলাম। আর আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটা। এই মশলাটা আমি আপনাদেরকে আগে যেটা বানিয়ে দেখালাম সেই মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখুন আমি দিয়ে দিচ্ছি সেই চালটা, আমি যেটা আপনাদেরকে সবার প্রথমেই দেখিয়েছিলাম সেই চালটা দেওয়ার পর আপনারা ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ না এই চালটা একটা ভাজা ফরম্যাটে চলে আসছে। দেখুন আমি গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে এই চালটাকে নাড়াচাড়া করতে থাকছি। আমাদের এখানে চালটা কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গিয়েছে। তারপর দেখুন আমি এখানে জল ব্যবহার করব। আমি এখানে এই গ্লাসের মেজারমেন্টে প্রায় 2.5 কাপ মতন জল ব্যবহার করব। যেহেতু আমাদের এখানে চালটা হয়েছিল এই কাপের 1 কাপ, তাই আমি এখানে যতটা পরিমাণে চাল তার ডবল কিন্তু জল ব্যবহার করব। যেহেতু এখানে আমরা মাছের মাথা ব্যবহার করছি তাই এখানে আমি আরও হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। তারপর ভালোভাবে এই মিশ্রণটাকে ফুল স্টিমে নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না এটা ফুটে আসছে। তারপরেই দেখুন আমি যে মাছের মাথা দুটো ফ্রাই করে রেখেছিলাম সেই মাথা দুটো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমরা এই মিশ্রণটাকে সেদ্ধ করব, তাই ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় 5 মিনিট মতন। আপনারা অবশ্যই এখন গ্যাসের স্টিমটা লো রেখে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবেন, দেখবেন খুবই সুন্দর কিন্তু এটা সেদ্ধ হবে। দেখুন কতটা পরিমাণে জলটা মরে গিয়েছে আর এখানে মাছের মাথা ও চালটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে এসেছে। তারপরে দিয়ে দিলাম সেই ভাজা মশলাটা। আমি এখানে 1 চামচ মতন ব্যবহার করলাম আর 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। আপনারা যখন muri ghonto বানাবেন তখন কিন্তু অবশ্যই ঘি দেবেন, দেখবেন muri ghonto টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তারপর দেখুন মাছের যে মাথা দুটো ছিল সেইগুলোকেও আমি ভালোভাবে ভেঙে নিচ্ছি যাতে মাছের যে ফ্লেভারটা হয় সেটা যাতে এই রাইসের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়।
দেখুন আমি ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। আমাদের muri ghonto প্রায় 90% কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু পুরো প্রসেসটাই লো স্টিমে করেছি, আপনারা কিন্তু অবশ্যই লো স্টিমে করবেন, দেখবেন খুবই সুন্দর হবে। তারপর আমি উপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে দিলেই আপনাদের muri ghonto পারফেক্টলি তৈরি। আমাদের এই muri ghonto recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটি আপনাদেরকে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।